হ্যালো, আসসালামু আলাইকুম।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Aliza Vlogs. আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে।
ব্লগ নিয়ে
সো আজকে আমরা হচ্ছে একটা জায়গা যাব।
একটু বাইরে যাচ্ছি এবং আজকে আমাদের সারাদিনে একটা ট্যুর হবে। তো কোথায় যাচ্ছে না যাচ্ছে ব্লগে থাকেন, সাথে থাকেন, অবশ্যই জানতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ আমরা এখন বলবো না, ওইটা সারপ্রাইজ রাখবো। আপনারা পুরো ভ্লগটা দেখলেই বুঝে যাবেন আমরা কোথায় যাচ্ছি।
বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। তো সাথে থাকুন। আজকে অলরেডি বের হয়ে গিয়েছে, তা আমাদের সাথে আরও কেউ আরও মানে আরেকজন জয়েন হবে, তাদের জন্য আমরা ওইখানে যাচ্ছি। ওনাদেরকে ওইখান থেকে পিক করে তারপর আমরা রওনা দিয়ে দেবো। তো আমরা গ্রামের ভিতরটাতে চলে আসছি। এটা হচ্ছে বালিগাঁও। বালিগাঁও তো আমরা এখনো ঢুকি নাই, কিন্তু যাওয়ার পথেই আমরা বালিগাঁও বাজারে যাব। বলো বলো, কি খাচ্ছ তুমি?
কালো মিষ্টি,
এখানে একটা পরোটা পরে দিন, ঠান্ডা হয়ে যাবে। এখন একটা একটু করে দেন। আমরা একটু বালুগাঁও কি বালিগাঁও কথা ভাবছি ভাবি।
বালি বালিগাঁও।
সাথে আজকে আরেকজন নতুন সদস্য আছে, ভাবি বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আসছি, আমরা এখন আসছি হচ্ছে বালিগাঁও একটা বিয়ের প্রোগ্রামে।
এটা হচ্ছে আমাদের শিবা ভাবি।
যাই হোক, এতদিন পর আমরা গ্রামে একটা দাওয়াত পেয়েছি, এটাতে অনেক খুশি।
অনেকদিন পর, অনেকদিন পর অনেকদিন পর বিয়ে হচ্ছে গ্রামের বিয়ে।
গ্রামের বিয়ে, আর গ্রামের বিয়েগুলো তো সচরাচর মজা, এটা সবাই জানেন, আর আমাদের বলতে হবে না কিছু।
গ্রামে বিয়ের মতন মজা নাই সবাই। তারপর আজকে আমরা একটু দেখাবো, তাই না?
আমরা এখন ভাজি খাচ্ছি, আমরা ব্রেকফাস্ট করছি।
বাবু কি খাও? মিষ্টি। মিষ্টি। ওইখানে আরো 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 আছে। এই তোমরা কি করতেছো?
আমরা নাস্তা খাচ্ছি।
আমাদের নাস্তাটা নাস্তা হয়ে গেলে আমরা আবার আবার রওনা দিয়ে দেবো আমরা। তো আমরা বাড়িঘর বাজারে গিয়ে আমরা নাস্তা করেছি। নাস্তা কারণ সকাল থেকে আমরা নাস্তা না করে বের হয়ে গিয়েছিলাম, আর প্রচণ্ড বৃষ্টি। তো আমরা নাস্তা করে আবার রওনা দিয়েছি। দেখতেই পাচ্ছেন আকাশের কি অবস্থা, প্রচণ্ড
নৌকা কত সুন্দর দেখো,
কত বড় নদী।
বৃষ্টির পানিতে
এই ব্রিজে নেমে ডান দিকে।
সরি ভাবি,
না না সমস্যা নাই। আমরা আসার সাথে সাথে রাস্তা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা একটু নাস্তা খাবো।
আলিজা এখানে বসো।
ভাবি কি নিয়ে আসছে? খিচুড়ি।
আচ্ছা
না, আপু নেমে নেই, তারপর তোমাকে না হবে।
হ্যাঁ,
বসো তোমরা বসো।
হ্যাঁ হ্যাঁ, খুশি। আমি
মাশাআল্লাহ, এটা হচ্ছে বউ। বউটা দেখতে খুব সুন্দর ছিল এবং খুব ছোট ছিল, কিন্তু খুব সুন্দর ছিল মাশাআল্লাহ দেখতে। বউ মাত্র পাড়ার থেকে সেজে আসছে, বেচারা বৃষ্টিতে বসে বসে আছে, না স্টেজে যেতে পেরেছে না কিছু।
ওই তো মনে করো ফ্যাক্টরি ট্যাক্টরি করে ভালো।
একদম আস্তে আস্তে যাও, পা টিপে টিপে যাও। হ্যাঁ যাও যাও। বৃষ্টির মধ্যে গ্রামের মজা কি এটা নাও, এটাও একটু নিতে হবে তাই না ভাবি? খালি স্লিপ না কাটলেই হইল, স্লিপ কাটলে আবার একটু বেশি মজা হয়ে যাবে। হ্যাঁ এদিক দিয়ে না তো, ওদিক সোজা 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 সোজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বের হয়ে যেতে পারবো,
বের হয়ে যাবো অনেক বেশি। সাবধান সাবধান সাবধান, এখানে স্লিপ কাটবে। কামরুল ভাই আর হচ্ছে আমার সাহেব আমাদেরকে চা খাওয়াইতে খাওয়াইতে এখানে নিয়ে আসছে, এক করে এমন চা খাওয়াইছে যে বলার মতো না।
আমার তারা দোস্ত লুঙ্গি পরে
তা আমরা শাস্তি নির্ধারিত করছিলাম, কিন্তু এই ভাবি এদেরকে বাঁচিয়ে দিল।
বাঁচাই দিছে।
শেষ পর্যন্ত আমরা চাটা পাচ্ছি।
ভাবিরা সবসময়
ভাবি জন্য আছে তোমরা মাপ মাপ পেলা, তাহলে যত পুকুর আছে সবগুলো তো চুবাইতাম দুইটারে আজকে। আমরা খাওয়া দাওয়া করে ঘরে বসে বসে বৃষ্টি দেখছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তুফান হচ্ছিলো অনেক। তো এটা ঘরে বসে দেখছিলাম, যেটা ঢাকার থেকে দেখার কোনো উপায় নাই। তো এই প্রথম মানে অনেক বছর পর ভাগ্য হলো এরকম সরাসরি বৃষ্টি দেখার, তো খুব ভালো লেগেছে। পুরোটা বিয়ে আমাদের মিষ্টিতে খাওয়া হয়েছে না, না ঘুরতে পারছি না কিছু, এতদিন
আরে এটা তো বুঝাই যাব না।
ঘুরতে পারি নাই, মনটা খুবই খারাপ।
পর আসছি, খারাপ।
প্ল্যানিং আসছি, ওই যে পিছনে বানর কেমন করতেছে, বানর মামার জন্য কলা নিয়ে আসতে ভুলে গেছি,
এগুলো হচ্ছে চিড়িয়াখানা, মানে ইয়া
আমাদের দশ বারো জনের মধ্যে দুজন
কলা খাওয়াতে পারতাম।
চিড়িয়াখানাতে ছুটে আসছে না,
পাগল আছে, সেটা আমাদের ফেমাস, আমাদের ভাবি দুজন।
চিড়িয়াখানাতে ছুটে আসছে।
হ্যাঁ, তারা জায়গায় জায়গায় গেলে ব্লগ করে, আর স্টাইলও করে, ফ্যাশনেবলও করে, পাগলামিও করে। ওইটাই আমাদের কাছে তুলে ধরতেছে যে হ্যাঁ আমি হলাম ওনার দেবর।
এটা হচ্ছে আমাদের গামছা বাবা, গামছা বাবা, গামছা বাবা, ওটাই তো বলতেছি গামছা বাবা।
হ্যাঁ বলেন, পরিচয় দেন। হ্যাঁ তারপরে তোমার কি বলো?
ওইলা বাবা,
এই ব্লগে যদি
সবার একসাথে ওইদিকে তাকান, এই
ওইলা বাবা না, এই যে
জীবনে কখনো যদি কোনো ব্লগে
ভাবি
এই
লাইক না দিয়ে
তাকান ওখানে,
সবাই চিনে, দেখে চিনে চিনে।
থাকে তার দিবেনই না।
চিনে।
ভাবি ওখানে তাকান।
বাচ্চারা রেখে লেগা বিজয় ছবি তুলতেছে।
আহা, ক্যামেরাম্যান ভাই জহির ভাই লাগলে।
এই দাঁড়াও এখানে দাঁড়াও।